এই রাস্তায় পড়ে থাকা পাখিগুলো কোনো দুর্ঘটনায় মরেনি। এগুলো আমাদের আনন্দের নীরব লাশ। একটা বিকট শব্দ, একটা আলোর ঝলকানি, আর তাতেই থেমে গেছে কতগুলো ছোট্ট হৃদয় স্পন্দন। 31st নাইটে বেহায়াপনা উদযাপনে আতশবাজির আতঙ্কে কত শিশুর নির্ঘুম রাত হারাম হয়েছে। কেন এইগুলো না করলে আমাদের নতুন বছর যাবে না? আহ, কত পাখি হত্যা হয়েছে, তার হিসেব কি আমরা দেব না? ওরা তো নতুন বছর চায়নি, চায়নি আলো, চায়নি শব্দ, শুধু বাঁচতে চেয়েছিল। কিন্তু আমরা সেই সুযোগটুকু দেইনি। ডানা মেলে ওড়ার কথা ছিল, বাসায় ফেরার কথা ছিল, কিন্তু নতুন বছরের প্রথম সূর্যটা ওরা আর দেখতে পেল না। নতুন বছর যদি এমন হয় যেখানে আনন্দের নামে প্রাণ ঝরে, তাহলে সেই উদযাপন আমাদের জন্য লজ্জা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক।